তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন এলাকায় ব্রাউন সুগার সহ দুই যুবক গ্রেফতার। মাদক বিরোধী অভিযানে সাফল্য পেল তেলিয়ামুড়া থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার পুলিশ তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন ত্রিশাবাড়ি এলাকা থেকে 5 লক্ষাধিক টাকার ব্রাউন সুগার সহ দুই যুবককে আটক করতে সক্ষম হয়েছে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের বক্তব্য হচ্ছে, সুনির্দিষ্ট খবরের ভিত্তিতে অভিযান সংঘটিত করে এই সফলতা আসে। পুলিশের দাবি অনুযায়ী রেল স্টেশন সংলগ্ন ত্রিশাবাড়ি এলাকাতে এই দুই যুবকের সন্দেহজনক আচরণ পরিলক্ষিত হলে তাদেরকে আটক করে তল্লাশি চালালে তাদের সাথে থাকা প্রায় 5 লক্ষাধিক টাকার বাজার মূল্যের ব্রাউন সুগার উদ্ধার হয়। এরপর পুলিশ ধৃতদের তেলিয়ামুড়া থানায় নিয়ে একটি মামলা গ্রহণ সাপেক্ষে ঘটনা তদন্ত কাজ এগিয়ে চলবে বলে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে। সূত্র মারফত খবর পাওয়া গেছে, ধৃত দুই ব্যক্তি রেল যোগে তেলিয়ামুড়া রেল স্টেশনে নামার পর মোহনপুর নিয়ে যাওয়ার চেষ্টায় ছিল। এখানে উল্লেখ করা প্রয়োজন, ধৃত দুই যুবক হচ্ছে মোহনপুর ঘোষপাড়া এলাকার দীপায়ন ঘোষ এবং অগ্রজিৎ গোপ। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
আমরা গতকাল গোপন সংবাদের ভিত্তিতে তেলিয়ামুড়া রেল স্টেশনের যে ট্রাই জংশন আছে, ওখানে আমরা রেড কন্ডাক্ট করি। তো ডিউরিং রেড আমরা দুজন লোককে আমরা আটক করি, একজন হচ্ছে অগ্রজিৎ ঘোষ এবং দীপায়ন ঘোষ। এবং আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে তাদেরকে আমরা সার্চ করি। সার্চ করে তাদের দুজনের পজেশন থেকে দুটি ব্যাগ পাওয়া যায়। দুটি ব্যাগে পাঁচটি করে সোপ পিস পাওয়া যায় এবং টোটাল 10টি সোপ পিসের মধ্যে 11.5 গ্রাম করে টোটাল 115 গ্রাম হেরোইন আমরা উদ্ধার করি। গতকালকেই তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং এনডিপিএস ধারায় তাদের বিরুদ্ধে আমরা একটা মামলা করি। আজ তাদেরকে কোর্টে সোপর্দ করা হবে।
স্যার, আটককৃত এনডিপিএস আইটেমগুলির বাজার মূল্য কত টাকা হতে পারে?
বাজার মূল্য মিনিমাম 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা। স্যার, কোন জায়গা থেকে কোন জায়গার উদ্দেশ্যে, কিছু কি জানা গেছে?
তারা তেলিয়ামুড়া স্টেশনে নেমে তেলিয়ামুড়াতে আসার উদ্দেশ্য ছিল, তো আমরা গোপন সংবাদের ভিত্তিতে তাদেরকে আটক করি।